সুপ্রিয় ভক্তবৃন্দ, এই মুহূর্তে আমি রয়েছি বৃন্দাবনের বংশীবট। এই বংশীবটে ভগবান কৃষ্ণ শরৎ পূর্ণিমায় কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল, আর কৃষ্ণের বাঁশির সুর শুনে সমস্ত গোপিকারা এই স্থানে চলে এসেছিল। আজকের ভিডিওতে আমরা দর্শন করব অতি দিব্য স্থান এই বংশীবটকে। এবং এখানে রয়েছে একটি সরোবর। দেখুন এই যে সরোবরটি, এই সরোবরটি স্বয়ং ভগবান কৃষ্ণ তার বাঁশি দিয়ে বানিয়েছিল। কৃষ্ণ যখন তার সখাদের নিয়ে গোচরণ লীলা করার জন্য আসতো, পাশেই রয়েছে কৃষ্ণের গোশালা, পাশে রয়েছে কৃষ্ণ যে ভূমিতে গোচরণ লীলা করত সেই ভূমি, সেই স্থানকে আমরা দর্শন করব। এবং যখন সখাদের আর গাভীদের জল পিপাসা লাগতো, তখন কৃষ্ণ তার বাঁশি দিয়ে, কৃষ্ণ স্বয়ং কৃষ্ণ তার বাঁশি দিয়ে এই সরোবরটি বানিয়েছে। দেখুন এই অতি দিব্য এই সরোবরটি শ্যামসুন্দর নিজের বাঁশি দিয়ে বানিয়েছে। আর তখন তার সখারা, কৃষ্ণের সখারা আর গাভীরা এই জল পান করেছে। দেখুন এই জল স্বয়ং ভগবান কৃষ্ণ এই সরোবরের জল পান করেছে। এবং পাশে রয়েছে সেই বংশীবট, যেখানে কৃষ্ণ বাঁশি বাজিয়েছে। সেই গাছ এখনো রয়েছে, সেই পাঁচ হাজার বছর পুরানো সেই গাছ, যে দিব্য গাছে কান লাগালে এখনো কৃষ্ণের সেই বাঁশির সুর শোনা যায়। তো আমরা এই দিব্য স্থানকে দর্শন করব। চলুন আমরা দর্শন করি এই অতি পবিত্র দিব্য স্থানকে।
এই সেই বৃন্দাবনের বংশীবট। এই স্থানে রয়েছে ভগবান কৃষ্ণের অনেক মধুর লীলা। কৃষ্ণ তার সখাদের নিয়ে আসতো এই স্থানে গোচরণ লীলা করার জন্য, এবং সখাদের যখন জল পিপাসা লেগে যেত, সখারা বলেছিল, কৃষ্ণ আমাদের জল পিপাসা লেগেছে। তখন ভগবান কৃষ্ণ তার নিজের হাতে কৃষ্ণের বাঁশি দিয়ে এই সরোবরটি বানিয়েছে।
এই সরোবরটি স্বয়ং ভগবান কৃষ্ণ তার নিজের হাতে নিজের বাঁশি দিয়ে বানিয়েছিল এবং তখন সখারা এই সরোবরের জল পান করেছে। কৃষ্ণের গাভীরা এই সরোবরের জল পান করেছে। ভগবান তার নিজের হাতে এই সরোবরটি বানিয়েছে এবং এটি হলো সেই পাঁচ হাজার বছর পুরানো। ভগবান কৃষ্ণ যে স্থানে গাভীদের নিয়ে গোচরণ লীলা করেছে, এখনও সেই স্থান রয়েছে। ভগবান সখাদের নিয়ে, গাভীদের নিয়ে এই অরণ্যে অনেক লীলা করেছে আর এখনও সেই গোশালা রয়েছে। প্রিয় ভক্ত, এই স্থানটি হলো ভগবান কৃষ্ণের গোশালা। দেখুন, এই স্থানে কৃষ্ণ গোচরণ লীলা করেছে, এখনও সেই ভূমি রয়েছে। সেই পাঁচ হাজার বছর আগের ভগবান কৃষ্ণের গোচরণ লীলার ভূমি। দেখুন, অতি পবিত্র, অতি রমণীয় এই স্থান। কৃষ্ণ গাভীদের খুব ভালোবাসে, তাই তো কৃষ্ণকে বলা হয় নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদিত্যায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণ হলো ব্রাহ্মণ আর গাভীদের খুব ভালোবাসে, তাদেরকে রক্ষা করে। তাই অতি পবিত্র স্থানকে আমরা এখন দর্শন করছি। দেখুন এই অরণ্যের অপরূপ সৌন্দর্য। আহা, এখানে রয়েছে অনেক ময়ূর, পাখি, ভ্রমর। এরপরে আমরা দর্শন করব বংশীবট, যে গাছে উঠে ভগবান কৃষ্ণ শরৎ পূর্ণিমায় বাঁশি বাজিয়েছিল। এখনও সেই গাছে কৃষ্ণের বাঁশির সুর শোনা যায়। দেখুন চারদিকে কত সুন্দর ময়ূরের আওয়াজ। আহা, অতি রমণীয় এই স্থান। তো এখন আমরা যাচ্ছি সেই দুর্লভ স্থানে, যে স্থানে ভগবান কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। সেই পাঁচ হাজার বছর পুরানো গাছটি এখনও রয়েছে, যে গাছে হাজারো ভক্তরা এসে কান লাগায় এবং কান লাগালে কৃষ্ণের বাঁশির সুর শুনতে পায়। প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণ হলো ভক্তবৎসল।
ভগবান তার ভক্তকে খুব ভালোবাসে। ভগবানের কাজ হলো তার ভক্তকে আনন্দ প্রদান করা। কৃষ্ণকে জয় করার একমাত্র উপায় হলো ভক্তি। ভক্তির মাধ্যমে কৃষ্ণকে লাভ করা যায়। কৃষ্ণকে আর কোনোভাবে প্রসন্ন করা যায় না ভক্তি ছাড়া। তাই তো ভক্তিই আমাদের জীবনের একমাত্র সম্পদ। ভক্তির মাধ্যমে আমরা কৃষ্ণকে প্রসন্ন করতে পারি এবং এই জীবনে কৃষ্ণকে লাভ করতে পারি। কেননা আমাদের এই মনুষ্য জন্মের এটিই সার্থকতা, কৃষ্ণ ভক্তি প্রাপ্ত।
এই সেই বংশীবট, ভগবান কৃষ্ণ এই স্থানে বাঁশি বাজিয়েছিল। কৃষ্ণ এই স্থানে বাঁশি বাজিয়েছিল, আর কৃষ্ণের সেই মধুর বাঁশির সুর শুনে সমস্ত গোপিকারা এই স্থানে কৃষ্ণের কাছে চলে এসেছিল। অতি পবিত্র স্থান। দেখুন শ্যামসুন্দর কৃষ্ণ কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল, আহা হা। এবং কৃষ্ণের সমস্ত গোপিকারা এই স্থানে কৃষ্ণের কাছে চলে এসেছিল। সুপ্রিয় ভক্তবৃন্দ, অতি দুর্লভ স্থান আমরা দর্শন করছি। এই স্থানে এখনো কান লাগালে কৃষ্ণের বাঁশির সুর শোনা যায়। দেখুন এই গাছে সকলে কান লাগায় এবং তাদের মনের যা যা ইচ্ছা তার জন্য কাপড় বাঁধে। এখানে এসে কাপড় বাঁধলে সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হয় এবং আজও এই গাছে কান লাগালে কৃষ্ণের বাঁশির সুর শোনা যায়। অতি দিব্য স্থান, অতি পবিত্র স্থান। ভগবান কৃষ্ণ যখন শরৎ পূর্ণিমায় এই স্থানে বাঁশি বাজিয়েছিল, তো গোপিকারা এই স্থানে কৃষ্ণের কাছে চলে এসেছিল। পাশেই রয়েছে দেখুন যে অরণ্য, এটি হলো রাসমণ্ডল। তো আমরা এর পরে ভগবানের সেই রাসমণ্ডলকে দর্শন করব, এই অরণ্যে প্রবেশ করব। কৃষ্ণ এভাবে বাঁশি বাজাতো, দেখুন কৃষ্ণের বাঁশুরি আর ময়ূর পাংখা। গাছ এখনো এই গাছে কান লাগালে কৃষ্ণের বাঁশির সুর শোনা যায়। কেননা ভগবান কৃষ্ণ যে সমস্ত বস্তুকে টাচ করেছিল সে সমস্ত চিন্ময়ত্ব প্রাপ্ত হয়েছে। তো এই গাছটি যেহেতু ভগবান কৃষ্ণ এই গাছে উঠে তিনি বাঁশি বাজিয়েছিল, তাই এই গাছটি চিন্ময়ত্ব প্রাপ্ত করেছে। চলুন আমরাও এই গাছে কান লাগিয়ে দেখি, ভগবান কৃষ্ণের বাঁশির সুর শুনি আমরাও।
কৃষ্ণ যখন এই স্থানে বাঁশি বাজিয়েছিল তখন গোপিকারা কৃষ্ণের বাঁশির সুর শুনে এই অরণ্যে চলে এসেছিল। পাশে রয়েছে রাসলীলার ভূমি, গভীর অরণ্য। কৃষ্ণের বাঁশির সুর হচ্ছে সবথেকে মধুর, ত্রিভুবনকে মোহিত করে ভগবান কৃষ্ণ। কেননা কৃষ্ণ হচ্ছে পরম পুরুষোত্তম। তো তার বাঁশির সুর শুনে গোপিকাদের চিত্তকে হরণ করে নিয়েছে কৃষ্ণ। আর গোপিকারা এই গভীর অরণ্যে চলে এসেছিল কৃষ্ণের কাছে শরৎ পূর্ণিমার দিনে। শরৎ পূর্ণিমার পবিত্র দিনে ভগবান কৃষ্ণ মধুর লীলা করেছে, রাসলীলা। আর এখনও রয়েছে সেই রাসলীলার অরণ্য। প্রিয় ভক্ত, ভগবানের সেই বাঁশির সুর শুনে গোপিকারা এই অরণ্যে চলে এসেছিল। তো আমরা এখন এই ব্রহ্মাণ্ডের সবথেকে পবিত্র রাসলীলার ভূমি, যে অরণ্যে কৃষ্ণ রাসলীলা করেছে, সেই অরণ্যকে দর্শন করব। আমরা প্রবেশ করতে যাচ্ছি এই গভীর অরণ্যে। দেখুন প্রিয় ভক্ত, এই স্থানটি হলো মহারাসলীলার স্থান, এখনও রয়েছে এবং এই স্থানটিকে সুরক্ষিত রাখা হয়েছে ভক্তদের দ্বারা। এবং এই স্থানে দেখুন কত সুন্দর রমণীয় পরিবেশ। এখানে ময়ূর ভ্রমররা কীর্তন করে, আহাহা। এবং দেখেই বোঝা যাচ্ছে যে কত পবিত্র, চারদিকে অরণ্য আর এই ময়ূরের ডাক, ময়ূরের নৃত্য। ভগবান এই ভূমিতে তার মধুর মধুর লীলা করেছে। কৃষ্ণের এই রাসলীলা হলো পরম পবিত্র। আর আমরা সেই রাসলীলার অরণ্যে এখন প্রবেশ করেছি এবং আমরা দর্শন করব এই পবিত্র বনটিকে, যে বনে হয়েছিল ভগবানের রাসলীলা। ভক্তরা বলে থাকে আজও এই স্থানে ভগবানের রাসলীলা হয়। যারা ভাগ্যবান, ভগবানের শুদ্ধ ভক্ত, তারা দর্শন করতে পারে, কেননা এটি চিন্ময় স্থান, অতি দিব্য স্থান।
এবং এখানে রয়েছে প্রিয় ভক্ত আরও একটি দুর্লভ দর্শন রয়েছে এই স্থানে। দেখুন, একটি তমাল বৃক্ষ, এটি একটি তমাল বৃক্ষ। ভগবান কৃষ্ণের গায়ের রং তমাল বর্ণম। দেখুন, একসঙ্গে এখানে দুটি গাছ রয়েছে। বলা হয় রাধা কৃষ্ণ একসঙ্গে রয়েছে। তো এই গাছটিকে আমরা দর্শন করি, চলুন। দেখুন, এই অদ্ভুত দর্শন, একসঙ্গে দুটি গাছ জুড়ে রয়েছে, একে অপরকে আলিঙ্গন করে রয়েছে। দেখুন প্রিয় ভক্ত, একটি হোয়াইট আর একটি ব্ল্যাক। এই ব্ল্যাক গাছটি হচ্ছে কৃষ্ণ, আর যে হোয়াইট গাছটি হচ্ছে রাধারানী। তো রাধারানী একসঙ্গে জুড়ে রয়েছে এই স্থানে। আহা হা, এই দুর্লভ দর্শন বৃন্দাবন ধামের। যখন রাধারানী বৃন্দাবনের অরণ্যে অরণ্যে ঘুরে বেড়াতো, তখন এভাবে তমাল গাছকে দেখে রাধারানী তমাল গাছকে জিজ্ঞাসা করত, হে তমাল, আমার কৃষ্ণকে দেখেছো? কেননা কৃষ্ণ বৃন্দাবনের অরণ্যে চলে যেত গোচরণ লীলা করার জন্য, আর রাধারানী গোপিকারা কৃষ্ণের বিরহে থাকতো। ভ্রমরকে দেখে তারা কৃষ্ণের কথা মনে পড়তো, তমাল বৃক্ষকে দেখে কৃষ্ণের কথা মনে পড়তো। এরকম তাদের প্রেম ছিল অতি গভীর, তাদের প্রেম ছিল সব থেকে উন্নত। তো আমরা রয়েছি এই অতি পবিত্র রাসমণ্ডলের ভূমিতে। ভগবান তার সবথেকে প্রিয় ভক্ত গোপিকাদের সঙ্গে এই অরণ্যে রাসলীলা করেছে শরৎ পূর্ণিমায়, এবং এখনও সেই অরণ্যের সৌন্দর্য সেই আগের মতনই রয়েছে। ময়ূররা নৃত্য করে এখানে। ভাগবতমে একটি বর্ণনা রয়েছে, সেখানে ভগবান যখন এই সুন্দর বাঁশি বাজিয়েছিল তখন ময়ূররা বাঁশির সুরে নৃত্য করা শুরু করেছে। তো সেই নৃত্য আজও এই স্থানে হয়ে থাকে।
বৃন্দাবনের বনে বনে আজও রয়েছে সেই ভগবানের প্রিয় ময়ূর। ভগবানের বাঁশির সুরে যখন ময়ূররা এরকম সুন্দর নৃত্য করেছে, কৃষ্ণ খুব প্রসন্ন হয়েছে এবং কৃষ্ণ প্রসন্ন হয়ে ময়ূরের যে পাঙ্খ ভগবানের পাগড়িতে লাগিয়েছে। এখনও ভগবান ময়ূর পাঙ্খাকে তার পাগড়িতে লাগিয়ে থাকে, কেননা কৃষ্ণ ময়ূরদের প্রতি খুব প্রসন্ন ছিল, তাই তো এরকম ময়ূর পাঙ্খ তার মাথায় লাগিয়েছে। ভগবান তার প্রিয় ভক্ত গোপিকাদের সঙ্গে রাসলীলা করেছে, আর সেই অরণ্যটি দর্শন করে আমাদের জীবন ধন্য হচ্ছে। আহা, দেখুন গাছের উপরেই বসে আছে এই ময়ূরটি। রাধে রাধে রাধে। দেখুন কত সুন্দর এই মধুর মধুর লীলা ভূমিকে দর্শন করে ধন্য হলো আমাদের জীবন।